আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটা চিকেনের রেসিপি শেয়ার করব বলে চলে এলাম। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি। এবার চিকেনটা আপনারা যেটা লাল লাল দেখতে পাচ্ছেন এটা আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, কিন্তু যেটা হয় চিকেনের যেই লালচে ভাবটা না, ওটা যাচ্ছিল না। তো এখানে আমি নুন দিয়ে, দই দিয়ে আর আদা রসুন পেস্ট আর সর্ষের তেল দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এটা মোটামুটি চিকেনটা আমার যদি আপনাদের কাছে সময় থাকে তাহলে আপনারা 1 ঘন্টার বেশিও রাখতে পারেন, আধ ঘন্টাও রাখতে পারেন, বা আপনারা সঙ্গে সঙ্গে রান্না করতে পারেন। আমি এখানে যেহেতু সময় ছিল আমার হাতে, তো আমি এখানে মোটামুটি ওই আধ ঘন্টার মতন চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এই চিকেনটা কিন্তু একদম মানে বলতে পারেন ঝঞ্ঝাট ফ্রি, মানে বিশেষ কিছু তামঝাম নেই এই রান্নাটায়। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চিকেনটা ম্যারিনেট হতে হতে এখানে আমি একটা পাত্রে মানে ব্লেন্ডার জারে আর কি দুধ নিয়ে নিয়েছিলাম আর কাজুটা ভিজিয়ে রাখলাম, কারণ কাজুটা তো সহজে ব্লেন্ড হতে চায় না, তো আমি সেহেতু দুধের মধ্যে ওটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। বেশি আমি সর্ষের তেল দেবো না, কারণ আপনারা দেখলেন যে ম্যারিনেশন আমার অনেকটাই সর্ষের তেল লেগেছিলো। তো এখানে আমি খুবই সামান্য সর্ষের তেল দিয়েছি এখানে। তারপরে আমি তেলটা গরম হয়ে গেলে এখানে একটা তেজপাতা, একটু গোটা জিরে, যেগুলো গোটা গরম মশলা হয়, যেমন ধরুন দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, এগুলো আমি দিয়ে দেবো। আর এটাকে একটা মোটামুটি ওই 10-15 সেকেন্ডের মতন ভেজে নেব, একটা মিষ্টি গন্ধ বেরোবে। তারপরে আমি এখানে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। আমার এখানে মোটামুটি ধরুন এক কেজির মতন চিকেন ছিল, তো এখানে আমি ওই 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে কেটে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি এখানে ফ্রাই করে নেব। মোটামুটি গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে আমাকে এখানে ফ্রাই করে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন এখানে আমার গোল্ডেন ব্রাউন হয়ে গেছে কালারটা পেঁয়াজের। আর আপনারা কিন্তু চাইলে শুকনো লঙ্কা ফোড়নও দিতে পারেন, আমি দিইনি কারণ আমার বাচ্চাটা খাবে যেহেতু, সেহেতু আমি এখানে কাঁচা লঙ্কাও ইউজ করিনি, শুকনো লঙ্কাও ইউজ করিনি। এখানে আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি দিয়ে দিলাম। আর আজকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি কারণ আমার আজকে ট্রাইপডটা একটু সমস্যা করছে, তো সেহেতু আমি এখানে হাতে ফোনটা ধরে, মানে হাতে ফোনটা নিয়ে আমাকে শ্যুট করতে হচ্ছে। মশলার সাথে চিকেনটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি কিন্তু কোনো রকম চিকেনটাতে আমি জল ব্যবহার করব না, পুরোটাই জল ছাড়া, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যেহেতু দই দিয়ে ম্যারিনেট করে রাখা ছিল অনেকটাই জল বেরিয়েছে। আর আমি এটাকে পুরোটাই ঢাকা চাপা দিয়ে রান্না করব। আর চিকেনটাকে একদম সেদ্ধ করে নেব আগে। এবার দেখতেই পাচ্ছেন হালকা সাইড দিয়ে তেল বেরিয়েছে। তো এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেবো। প্রথমে দিলাম ধনে গুঁড়ো, তারপরে দেবো জিরে গুঁড়ো, তারপরে দেবো সামান্য পরিমাণে চিনি। আর যেহেতু আমি ম্যারিনেশনে নুন দিয়েছিলাম, তো এই মুহূর্তে আমি এখন নুনটা দেবো না, নুনটা আমি পরে দেবো, তো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
এবার ব্লেন্ডার জারের মধ্যে আমি কিছুটা কিশমিশ নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি পেস্ট করে নেব। তো ততক্ষণে দেখে নিই চিকেনটা কি দাঁড়িয়েছে। চিকেনটা আমার এরকম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখনও কিন্তু কোনো জল দিইনি, তবে ভালো মতন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে ছেড়ে ছেড়ে এসেছে মাংসগুলো। আর এখানে আমি এখন অবধি যেহেতু জল দিইনি, এরপর আমি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব যে কখন জলটা দেব। এই পর্যায়ে আমি যে পেস্টটা করে রেখেছিলাম দুধ কাজু কিশমিশ দিয়ে, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। কারণ এখানে আমার চিকেনটা সুসেদ্ধ হয়ে গেছে আর তেলও বেরিয়েছে। এবার আমি এখানে পেস্টটা দিয়ে দিলাম। আমি এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো একটু কালার আসার জন্য। আর এখানে যেহেতু আমি বলেছিলাম আপনাদেরকে যে আমি এখানে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ইউজ করিনি, এখানে আমি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ঝালটা একটু মানে যাতে স্বাদটা থাকে ঝাল ঝাল। তো আমার বাচ্চাটা খাবে যেহেতু, তো সেই জন্য আমি গোলমরিচটা আমি দিলাম। এইবার আমি এখানে মশলাটাকে মিশিয়ে নেব। তো আপনাদেরকে আগেই বলেছিলাম যে আমার যেহেতু ট্রাইপডটা একটু প্রবলেম, মানে একটু ডিস্টার্ব করছে, তো সেই জন্য আমি এখানে হাতে ফোনটা ধরে, মানে এক হাতে রান্না করতে না সত্যি কথা, মানে যারা যারা আমরা করি কাজ, আমরা তারা বুঝতে পারি যে কতটা কষ্টের হয়। তো আপনারা যারা যারা এই মুহূর্তে দেখছেন এখনও অবধি আমার ভিডিওটা, অবশ্যই একটা লাইক করে দেবেন আর সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন। আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।
তো এখানে দেখতেই পাচ্ছেন চিকেনটা কীরকম দেখতে হয়েছে। আর এখানে ব্লেন্ডার ধোয়া জলটা দিয়ে দিলাম। আর এখন অবধি কিন্তু আমি কোনো জল দিইনি। এবার এখানে ব্লেন্ডারে ধোয়া জলটা দিয়ে আরেকটু কষিয়ে নেব চিকেনটা। আর চিকেনটা কিন্তু মোটামুটি অনেকটাই খুব ভালো সেদ্ধ হয়েছে। এবার যেহেতু এটা পুরোটাই ঢাকা চাপা দিয়ে, আর যেহেতু কাজু কিশমিশের এখানে পেস্টটা অ্যাড করেছিলাম, এবার কাজু তো একটু ধরে ধরে যায়, তো আমি সেই জন্য এখানে মিডিয়াম টু লো ফ্লেমে আমি রান্নাটা করেছি। এই পর্যায়ে আমি একটু নুনটা চেক করে নিয়েছিলাম, তো নুনটা আমার একটু কম লেগেছে, সেই জন্য এখানে আমি নুনটা দিয়ে দিলাম। তো আপনারা এখানে চাইলে নুনটা দিয়ে দিতে পারেন বা আগেও দিয়ে দিতে পারেন। তো এখানে আমি নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখানে আমি এবারে উষ্ণ গরম জল অ্যাড করে দিলাম। আপনারা যতটা যেমন গ্রেভি খাবেন ততটাই জল দেবেন। আমি যেরকম একদম সামান্য, মানে বেশি ঝোল আমি এটাতে ভালো লাগে না, একটু গ্রেভি গ্রেভি থাকলে ভালো লাগে, তো আমি সেই জন্য সামান্য পরিমাণে এখানে উষ্ণ গরম জল অ্যাড করেছিলাম। তো আপনারা চাইলে জলটা বাড়াতেও পারেন বা একটু কমও করতে পারেন, তো সেটা আপনাদের ওপর। এবার এখানে আমি জলটা দেওয়ার পর এটাকে আমি আরেকবার ঢাকা চাপা দিয়ে হতে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি চাপাটা খুলে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার আমার মোটামুটি চিকেনটা হয়ে এসেছে। তো চলুন আজকে রেসিপি ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্ট ভীষণ ভালো লাগে আমার, প্রত্যেকের কমেন্ট পড়তে ভালো লাগে। আর যাদের যাদের কমেন্ট আমার একটু বেশি ভালো লাগে তাদের কমেন্টটা কিন্তু আমি পিন করে দিই। তো চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে ভালো রাখবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছেন, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা আছে একটু ঠুম করে বাজিয়ে দেবেন, আমার পরিবারে চলে আসবেন, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এটা হচ্ছে আমার চিকেনটার ফাইনাল লুক, একদম সেমি গ্রেভি। আর বিশ্বাস করুন খেতে অসাধারণ হয়েছিল। যদি ভালো লাগে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।